Learn with AT Kids.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আব্দুল্লাহ আসাদিকের আজকের Preschooler পড়াশোনা নিয়ে। তো চলছে ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণের গতদিনের নতুন বর্ণ ছিল ব, বতে বানর, বতে বক। আর আজকের নতুন বর্ণ ভ, ভতে ভালুক, ভতে ভেড়া। তাহলে ভতে কি আব্বু?
ভতে ভেড়া,
আর
ভতে ভালুক।
হ্যাঁ, ভতে ভালুক আর ভতে ভেড়া।
হ্যাঁ, ভতে ভালুক।
তাহলে প থেকে পড়ো তো।
প খ প ফ।
প। পতে কি?
পতে পাখি, পতে পাতা, তারপর ভ ভতে ফুল, ফ ফতে ফড়িং, তারপর চ চ ব বতে বাদল, ব বতে বক,
হ্যাঁ, ব, ভ।
ভ ভতে ভালুক, ভ ভতে ভেড়া, ভে।
তাহলে এইটাই তোমার আজকের পড়াশোনা, ঠিক আছে? হয়ে গেল বাংলা পড়া। এরপর আছে অঙ্ক। তো অঙ্ক গতদিনে 12 পড়ানো হয়েছে, আজকে 13 ট্রাই করবে। 1 থেকে গণতব্য।
1 2 3 4 5 6 7 8 9 10।
তারপর
তারপর
হ্যাঁ 11।
11 12 13।
গুড। গতদিনে ক্যাপিটাল লেটার আর স্মল লেটার এইচ পড়ানো হয়েছিল, আর আজকে পড়বে সে I, capital letter I, capital letter R small letter I. তাহলে কোনটা বড় হাতের আই আব্বু, ছোট হাতের আই? লিখতে পারবে না দেখে?
হ্যাঁ,
আরবি শব্দার্থ পড়া হচ্ছে। শব্দার্থ পড়াতে গতদিনে ছিল জিম, জিমে জামালুন, জামালুন অর্থ উট। আর আজকে নতুন পড়া হবে হিসানুন, হাতে হিসানুন, হিসানুন অর্থ ঘোড়া। হাতে হিসানুন, হিসানুন অর্থ ঘোড়া। তাহলে হাতে কি আব্বু?
হিসানুন, হিসানুন অর্থ ঘোড়া।
ঘোড়া। তাহলে আলিফ থেকে পড়ো তো। আলিফে
আলিফে আল্লাহ, বাতে বাইতুল্লাহ, তাতে তুলাতুত, তুফাহুন, সাতে সাকু, এটা সাতে সাবারুত, জিবে জাবালুত,
তুফাহুন, সাথে সাকুনটা, সাকুনটা। জিমে জাবালুন নয়, জামালুন।
জামালুন, জামালুন অর্থ উঠ। তারপর হা, হাতে ছিল।
হাতে হিসানুন,
হ্যাঁ, হাতে হিসানুন, হিসানুর মতো ঘোড়া।
ঘোড়া। তাহলে আলিফে,
আল্লাহ বাইতুল্লাহ, তাতে তাতে সাবা, তাতে আপেল, তুফাহুদ, সাথে সাবারুদ, জাবালুদ,
বাতে, তাতে তুফাহুন, সাতে জিমে জামালুন, হাতে
হাতে
হিসানুন।
হিসানুন, হিসানুন অর্থ ঘোড়া, হাতে হিসানুন, হিসানুন অর্থ ঘোড়া।
তাহলে হাতে কি? তো এই ছিল তোমার বইয়ের পড়া। এখন একটা ছড়া বলো,
ভালোগুলো করি।
যে কোনো একটা ছড়া। আয় আয় চাঁদ মামা বলতে পারো।
তারা যেই তার দেখে নি বোর vhor holo dor kholo, কুকুরে উঠোরে ওইটাকে জুই শাকে ফুল খুকি ছোট রে, পুলি হাল পুলি পাল ওই তো চললো। এইবার এইবার খুকুতে আলসে দইসে উঠে পড়ো,
উঠে রোজ।
উঠে রোজ সকালে রাস্তায় চাঁদা ভাই টিপতেই কপালে।
তো আজকে যেগুলো পড়ালাম তার ভিত্তিতে এ কয়টি ওকে লিখতে দিলাম, সে দেখে দেখে লিখবে। গতদিনের ইংরেজি আর বাংলা আর আজকের ইংরেজি আর বাংলা যে কয়টা নতুন শেখানো হয়েছে সেগুলো লেখা প্র্যাকটিস করার জন্য দিলাম। তো চলুন লিখিয়ে নেই।
হ্যাঁ, এই যে
ভালো হয়নি,
দেখো,
সুন্দর করে ব লেখো।
A B C D E F G।
আচ্ছা, এবার ভ লেখো।
ভো আমার বাহাতের খেলা। ও
আচ্ছা, আরেকবার লেখো দেখি।
আচ্ছা, বাহাতের খেলা দেখাই
আগে টান দাও, উপরের টান আগে দিতে হয়।
পুরোটা।
হুম
হ্যাঁ,
হুম
তারপর
হুম হুম ভালো হয়নি।
বানিয়েছে।
না, আরেকটা লেখো সুন্দর করে।
বিশাল বড় কোথাও জায়গা লাগবে।
নিচে করো, ওটার নিচে। তুমি আয়ের নিচে নিয়ে চলে গেলে কেন? হুম
টান করলাম,
হুম
এটা একটু বড় জায়গা লাগবে।
অত বড় জায়গা লাগবে না, আমি ছোট জায়গাতে লিখিনি, দেখছো না?
হচ্ছে না।
হচ্ছে হচ্ছে। ওকে, আই লিখো,
আই
এখানে লিখো,
ছোট হাতের আই, বড় হাতের আই.
বড় হাতের আই, ছোট হাতের আই লিখো। ছোট হাতের আই বড় হয়ে গেল।
চা খাবো।
আচ্ছা, এবার এইচ লেখো, বড় হাতের এইচ। হয়ে গেল ওর আজকের পড়াশোনা। তো যে আজকের লেখা, এগুলো অল্প লেখা ছিল, সুন্দর করে সে শেষ করতে পেরেছে। তো আমাদের এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভালো যান।